Dear students, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি পরীক্ষায় কমন পাবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কোশ্চেন নাম্বার 1, অষ্টাঙ্গ সংগ্রহ কে রচনা করেছেন? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। অষ্টাঙ্গ সংগ্রহ কার রচনা? সঠিক উত্তর কি হবে? Option B, Vagbhata. এই মহান ঋষি বাগভট্ট, যিনি আয়ুর্বেদে একজন শক্তিশালী লেখক ছিলেন বা প্রভাবশালী লেখক ছিলেন বলতে পারো, যিনি অষ্টাঙ্গ সংগ্রহ ওনার হচ্ছে উল্লেখযোগ্য একটি রচনা। এছাড়াও ওনার রচনা বলতে পারো অষ্টাঙ্গ হৃদয় সংহিতা উনি রচনা করেছেন বাগভট্ট, যিনি একজন আয়ুর্বেদের প্রভাবশালী লেখক ছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাব কি রয়েছে। কোশ্চেন নাম্বার 2, কারা স্ট্র্যাটেগোস নামক গভর্নরের প্রবর্তন করেন? কিটা না স্ট্র্যাটেগোস নামক গভর্নর। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ইন্দো গ্রিক। মূলত ইন্দো গ্রিকরা তাদের শাসন আমলে কিছু গভর্নরদেরকে নিযুক্ত করেছিলেন বা কিছু গভর্নরের প্রবর্তন করেছিলেন বলতে। তো ইন্দো গ্রিকরা যে সমস্ত গভর্নরদেরকে প্রবর্তন করেন তাদেরকে স্ট্র্যাটেগোস বলা হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারত তার প্রথম জিআই ট্যাগযুক্ত ডুমুরের রস কোন দেশে রপ্তানি করেছে? সঠিক উত্তর হবে অপশন এ, পোল্যান্ড। জিআই ট্যাগযুক্ত ডুমুরের রস যেটা প্রথম জিআই ট্যাগযুক্ত হয়েছিল ওটা পোল্যান্ডে রপ্তানি করেছে সম্প্রতি ভারত। নেক্সট, কোন ভারতীয় চলচ্চিত্র প্রথম অস্কার পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? Option A, Mother India. মূলত 2000 সাল অনুসারে তিনটি ভারতীয় চলচ্চিত্র অস্কার পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল, মাদার ইন্ডিয়া, সালাম বোম্বে এবং লাগান। কিন্তু 1957 সালে মাদার ইন্ডিয়া মুক্তি পাওয়ার জন্য ওটাকেই প্রথম অস্কার পুরস্কারের জন্য নির্বাচন করা হয়েছিল বা মনোনীত হয়েছিল। মেহবুব খান পরিচালিত মাদার ইন্ডিয়া ছিল একটি মহাকাব্যিক নাট্য। ঠিক আছে, আচ্ছা এবার নেক্সট প্রশ্ন আমি চলে যাব। ভারতের প্রথম মহিলা ফটো সাংবাদিক কে ছিলেন? প্রথম মহিলা ফটো সাংবাদিক, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে দেখে নেব। অপশান বি, হোমাই বেরেওয়ালা। উনি প্রথম মহিলা ফটো সাংবাদিক ছিলেন ভারতে, যিনি 1930 দশকে কাজ শুরু করেছিলেন এবং 1970-এর দশকে কাজ প্রায় শেষ করেছিলেন বলতে পারো। হোমাই বেরওয়ালা, যিনি ডালডা 30 নামেও পরিচিত ছিলেন ভারতে, উনি প্রথম মহিলা ফটো সাংবাদিক। নেক্সট, জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প কোন পরিকল্পনায় গৃহীত হয়েছিল? কোন পরিকল্পনায়? অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ষষ্ঠ পরিকল্পনায় জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প গৃহীত হয়েছিল। আচ্ছা, আমি এবার পরের প্রশ্নে যাচ্ছি। ভারতীয় সংবিধানে কাকে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে, যেটাকে আমরা কাস্টিং ভোট বলে থাকি, নির্ণায়ক ভোট? সঠিক উত্তর হবে অপশান বি, লোকসভার স্পিকারকে দেওয়া হয়েছে। কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা লোকসভার স্পিকারের হাতে দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, কে সম্প্রতি ম্যাককম আদি সোসিয়া পুরস্কার 2024 এ ভূষিত হলেন? পুরস্কারটার নাম কি? না ম্যাককম আদি সোসিয়া পুরস্কার। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, সুরিন্দর এস জোধকা। উনি সম্প্রতি ম্যাককম আদি সোসিয়া পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন। নেক্সট, দাগ ও হুলিয়া প্রথা কে প্রচলন করে? দাগ ও হুলিয়া প্রথা বা কোন সম্রাট চালু করেছিলেন? অপশান দেখো দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, আলাউদ্দিন খলজি, যিনি খলজি বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন। ওনার শাসনের আগে মানে আলাউদ্দিন খলজির পূর্বে দিল্লিতে কোনো সেনাবাহিনী মোতায়েন করা ছিল না। তো উনি প্রথম একটা স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন, যেটা হচ্ছে মানে সবসময়ের জন্য মোতায়েন থাকবে। এবং উনি সেনাবাহিনীদের মানে ভুল কর্মকে রোখার জন্য বা বাধা দেওয়ার জন্য দাগ ও হুলিয়া প্রথা প্রচলন করেন। নেক্সট, কোন পদার্থ রেফ্রিজারেটরে শীতলকারক উপাদান হিসেবে ব্যবহৃত হয়? রেফ্রিজারেটরে জিনিসগুলো ঠান্ডা রাখে। সঠিক উত্তর হবে অপশান ডি, ফ্রিয়ন। ফ্রিয়ন রেফ্রিজারেটরে মানে যে সমস্ত জিনিসপত্র রাখা হয় ওগুলো শীতল করার জন্য দায়ী হচ্ছে ফ্রিয়ন। নেক্সট প্রশ্ন, কত নম্বর ধারা ভারতীয় পার্লামেন্টে যুগ্ম অধিবেশন আহ্বান করার কথা বলা হয়? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, 108 নম্বর ধারায় ভারতীয় পার্লামেন্টে যুগ্ম অধিবেশন আহ্বান করার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন আমি দেখব, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি কে ছিলেন সর্বভারতীয় কিষাণ সভার? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? অপশান এ, স্বামী সহজানন্দ। উনি সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন নাম্বার 13, সম্প্রতি কোন রাজ্যে বাসুকি নামক বৃহদাকার সাপের জীবাশ্ম পাওয়া গেল? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, কোন রাজ্যে পাওয়া গেছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, গুজরাট। বাসুকি নামক বৃহদাকার সাপের জীবাশ্ম গবেষকরা আবিষ্কার করেছে। নেক্সট, হিন্দু স্বরাজ গ্রন্থের লেখক কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, এর মধ্যে হিন্দু স্বরাজ কার লেখা? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, গান্ধীজি। মূলত হিন্দু স্বরাজ গ্রন্থটি 1909 সালে এম.কে গান্ধী, যেনার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, উনি এই গ্রন্থটি লিখেছিলেন। এই গ্রন্থটিতে উনি স্বরাজ, আধুনিক সভ্যতার কথা, স্বরাজের কথা এবং অন্যান্য আরও অনেক কিছু যৌক্তিকতা এই গ্রন্থটিতে উনি উল্লেখ করেছিলেন। নেক্সট প্রশ্ন, শ্বসনের সময় অক্সিজেন কোন প্রক্রিয়ায় ফুসফুস থেকে রক্তে প্রবেশ করে? শ্বসনের সময় অক্সিজেনটা ফুসফুস থেকে রক্তে কোন প্রক্রিয়ায় প্রবেশ করছে? সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাপন প্রক্রিয়া। ঠিক আছে, ফুসফুস থেকে রক্তে অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় প্রবেশ করে শ্বসনের সময়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্টে লিখে জানাও, আর যদি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো।